হয়তো আমরা তো এখানে বেশি দিন নাই, এরপরে নির্বাচন হবে। এই চোরদেরকে আর নির্বাচন করেন না, দয়া করে। এই চোরদেরকে আর ভোট দিন না। আপনারা সব দেখেছেন, আপনারা নিজেরা জানেন। ভালো মানুষ, একটা ভালো মানুষ আনেন, একটা ভালো মানুষ, নিঃস্বার্থ মানুষ, যারা প্রচুর আপনাদের পেছনে সাথে থাকে, কাজ করে, এরকম লোককে ভোট দেন। আমি এখানে ক্যাম্পাস ক্যানভাস করতে আসিনি। আমার দুঃখ লাগে, এদেশে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এখন দেখতেছেন আপনারা, কোটি কোটি টাকা। এই টাকাগুলো দেশে থাকলে আরো অনেক উন্নতি হতে পারত। এখন কোনো কাজ করতে গেলে চিন্তা হয় যে আবার লোকে কি কি করে না কি বলে, কোথায় কি করে ফেলে। মানে আমাদের দুর্নীতি এমন জায়গায় চলে গেছে যে এটাকে আমি যদি বলি নির্মূল করবো, ইম্পসিবল, রক্তের মধ্যে মিশে গেছে। এটা অভ্যাস বলবো না কি বলবো না, আমাদের উপরে আল্লাহ তাআলার একটা গজব, আল্লাহই জানে। হাজার হাজার কোটি টাকা নেই, একশো টাকার জিনিস দুশো টাকা তিনশো টাকা তৈরি করে। তো এটা আপনারা নিজেরা দেখবেন, এই দ্বীপবাসী কাকে দিয়ে আপনাদের উন্নতি হবে তাদেরকে আপনারা সামনে বড় বড় কথা নিয়েন না। আমি এই জন্য আপনাদের বলছি, আমার এই কথা বলার কথা না, আমি আপনাদের এই কথা বলছি যে আমি উপদেষ্টা বটে, কিন্তু আমরা কিন্তু পলিটিক্যাল চিন্তাধারার বাইরে না। নাহলে এত সংস্কারের কথা কেন বলা হতো? কেন আমাদের কি দরকার ছিল যে এত সংস্কার কর, দিন রাত সংস্কার পিছনে লেগে থাক? কারণ এগুলো প্রয়োজন, যেগুলো প্রয়োজন সেগুলো আর পলিটিক্যাল পার্টি মানলে মানলো, না মানলে নাই, সেটা আপনারা দেখবেন। সংস্কার অনেক জায়গায় করতে হবে। এই যে দুর্নীতি, এটা আপনাদের বললে আমি এখান থেকে যদি বলা শুরু করি তো সারা রাত লাগবে বলতে হবে। আপনাদের যদি এক্সাম্পল দেই, এখন তো আপনারা প্রত্যেক, এখন তো সবাই হাতে মোবাইল আছে, দেখেন তো কোন বিদেশে একজন, আমরা গর্বিত হতাম যে আমাদের।